আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান। আমাদের দেশের অনেকেরই একটা কমন প্রশ্ন, আসলে CSE তে কি পড়ানো হয়। অনেকেই হয়তোবা ভবিষ্যতে CSE তে পড়বে, সেই কারণে তারা জানতে চায় আসলে এখানে কি পড়ানো হয়, সিলেবাস প্যাটার্নটা কেমন। অনেকের আবার IT নিয়ে হয়তোবা অনেক কৌতূহল থাকে, জানতে চায়, তারাও শিখতে চায়, আমিও একটু শিখি, সেই কারণে তারাও জানতে চায় আসলে CSE স্টুডেন্টদের মূলত কি শেখানো হয়। বাংলাদেশের প্রায় সব ইউনিভার্সিটির সিলেবাস প্যাটার্ন প্রায় সেম, দুই একটা কোর্স না মিলতে পারে, সেই কোর্সগুলো সাধারণত CSE-র সাথে কানেক্টেড হয় না। আর আরেকটা ভিন্নতা আছে, যেটা একটা ইউনিভার্সিটির কোর্স টাইটেল, কোর্স কোডের সাথে অন্য ইউনিভার্সিটির কোর্সের কিছুটা ভিন্নতা থাকতে পারে, কিন্তু পড়ানো হয় সেম কন্টেন্ট। যেমন ধরেন আমাদের ডেফোডিলের একটা কোর্সের নাম প্রোগ্রামিং অ্যান্ড প্রবলেম সলভিং, যেটাতে সি প্রোগ্রামিং শেখানো হয় সাধারণত, এবং কোর্স কোড হচ্ছে CSE 113। অন্য অনেক ইউনিভার্সিটি যেমন ধরেন বুয়েট এটাকে স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতেছে, তাদের কোর্স কোড CSE 101। অর্থাৎ কোর্সের নাম, কোর্স কোড ভিন্ন হলেও বিষয়বস্তু পুরোপুরি একই। আমি আমাদের ডেফোডিলের সিলেবাস আজকে শেয়ার করার চেষ্টা করব। আমার ভিডিওর ডেসক্রিপশনে বুয়েটের CSE সিলেবাসটাও দিয়ে রাখবো, যেন আপনারা একটু কম্পেয়ার করে দেখতে পারেন। BSc in computer science and engineering এই কোর্সের ডিউরেশন সাধারণত 4 বছরেরই হয়ে থাকে আমাদের দেশে, এবং প্রায় অলমোস্ট সব ইউনিভার্সিটি 4 বছরের মধ্যেই এই কোর্সটা কমপ্লিট হয়ে যায়। কিছু কিছু পাবলিক ইউনিভার্সিটিতে হয়তো বা সেশন জটের কারণে একটু বেশি লাগতে পারে। তো ইউজিসির নতুন নিয়ম অনুযায়ী অবশ্য সেমিস্টার 4 মান্থের করার কথা অনেক, যেমন আমাদের ইউনিভার্সিটি 2025 সালের জানুয়ারি থেকে 4 মাসের সেমিস্টার রান করছে। আমাদের যে নতুন সিলেবাস প্যাটার্নটা, যেটা 4 মান্থের জন্য যে প্যাটার্ন অনুসারে আগাবে, সেই প্যাটার্নটা এখনো আপডেট হয়নি, কিন্তু কোর্স এইগুলা এরকমই থাকবে, সিলেবাস খুব একটা চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না বলতে হবেই না ধরা চলে। তো চলুন শুরু করা যাক। আমরা একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এখানে লেভেল অন টার্ম অন, এখানে লেভেল অন টার্ম অন দ্বারা বোঝাচ্ছে লেভেল অনটা হচ্ছে কোন ইয়ারে পড়তেছে সেটা নির্দেশ করে, অর্থাৎ লেভেল অন মানে ফার্স্ট ইয়ার, আর টার্ম অন হচ্ছে ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টার এসে পড়তেছে, এটা লেভেল অন টার্ম অন দ্বারা এটা বোঝাচ্ছে। এখানে কিছু জিনিস আমাদের বুঝতে হবে, যেমন বিশেষ করে জরুরি হচ্ছে আমাদের কোর্স টাইপটা বোঝা। কোর্স টাইপে আমরা যেটা দেখবো জিইডি, জিইডি থিওরি হোক ল্যাব হোক যেটাই হোক, এই জিইডি কোর্সগুলো হচ্ছে আমাদের, এই কোর্সগুলোর সাথে আমাদের CSE সরাসরি কানেক্টেড না, এগুলো আমাদের সাধারণ জ্ঞান অর্জনের জন্য শেখানো হচ্ছে, তাছাড়া আর কোনো কিছু না। তো এগুলো আমাদের লাগবে, আমাদের বেসিকটা স্ট্রং করার জন্য প্রয়োজন আছে, কিন্তু CSE-র সাথে ওইভাবে সরাসরি কানেক্টেড না জিইডি কোর্সগুলো। তো এখানে ফার্স্ট সেমিস্টারে আমাদের জিইডি কোর্স থাকবে হচ্ছে 4টা টোটাল জিইডি কোর্স আছে। এখানে দেখেন প্রথমেই যে ইংলিশ কোর্সটা আছে সেটা হলো আপনার এখানে স্পোকেন শেখাবে, আইএলটিএস কে ফলো করে, আইএলটিএস এর সিলেবাস প্যাটার্ন ফলো করে এটা করা হয় এবং এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। পরবর্তীতে ইংলিশ 102 ওইটাতে একটা অংশ শেখানো হয়, আপনার রাইটিং অংশটা শেখানো হবে। তো দুইটা মিলে হচ্ছে আপনার সম্পূর্ণ আইএলটিএসটা কাভার হয়ে যাবে। এটা হলো ইংলিশ। ইংলিশটা এই কারণে খুবই জরুরি, এটা শিখলে আপনার ভবিষ্যতের জন্য অনেক হেল্প হবে ভালোভাবে যদি এই কোর্সটা করা যায়। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ম্যাথ 101, ম্যাথমেটিক্স 1। এটাতে হচ্ছে বেসিক কিছু ক্যালকুলাস থাকে, আর কিছু থাকে একদম বেসিক লেভেলের ইন্টারমিডিয়েট লেভেলের ম্যাথ থাকে এখানে। ফিজিক্স 110, এটাও খুবই সহজ থাকে এখানে, ইন্টারমিডিয়েট দিয়ে কাভার হয়ে যায় এবং খুবই অল্প কয়েকটা চ্যাপ্টার এখানে থাকে। দেখেন এরপরে 4 নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টালস। কম্পিউটার ফান্ডামেন্টালসেও তেমন আহামরি শেখার কিছু নাই, এটা হয়তো অনেকেই আগে থেকেই জেনে থাকবেন। এখানে হচ্ছে সিপিইউ কিভাবে কাজ করে, তারপরে র্যাম রম সম্পর্কে একটু ধারণা দিবে, আর এই আর কি এই টাইপসের কিছু এখানে থাকে। আর হয়তো এখানে যখন আমাদের থিওরিতে পরীক্ষা দেওয়া লাগে ওইখানে হয়তো বা আপনার বাইনারি যোগ টোগ এই টাইপের কোনো প্রশ্ন অল্প কিছু থাকে। এই হচ্ছে এখানে কম্পিউটার ফান্ডামেন্টালস এর শেখানো হয়, মানে কম্পিউটারের বেসিকটা এখানে দেখানো হয় এবং সব হার্ডওয়্যার সম্পর্কে আমাদের পরিচিত করানো হয় এই কম্পিউটার ফান্ডামেন্টালস কোর্সে। হ্যাঁ, এরপরে যে কোর্সটা সেটা হচ্ছে আপনার CSE 113, এই কোর্স কোড, অর্থাৎ প্রোগ্রামিং অ্যান্ড প্রবলেম সলভিং। এখানে হচ্ছে সি প্রোগ্রামিংটা কমপ্লিট করানো হবে এবং এর আরেকটা ল্যাব থাকবে, একটা থিওরি, দুইটা টোটাল হচ্ছে 4.5 ক্রেডিট এখানে থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। সব থেকে আপনি যদি একজন নন CSE কোনো কেউ হয়ে থাকেন, যদি আপনি আমাদেরকে ফলো করতে চান যে আমরা কি শিখতেছি আপনারা শেখা উচিত, তাহলে আপনি এখান থেকে শুধু এই সি প্রোগ্রামিংটা শিখবেন, অর্থাৎ এই কোর্সটা ফলো করবেন। দুইটা সেম কোর্স, একটা থিওরি একটা ল্যাব, এই হচ্ছে এখানে পার্থক্য। আর এখানে CSE 115 যেটা দেখতেছি এটা হচ্ছে আপনার এখানে বায়োলজি কেমিস্ট্রি মিলায় কোনো কিছু থাকে। এটা জিএডি একটা কোর্স, এখানে দেখবেন একটু ডিএনএ পড়াচ্ছে, বিভিন্ন এই ডিএনএ এর অনুলিপন এগুলা আছে, আরো অনেক কিছু থাকে এখানে। আপনার বায়োলজি যারা হচ্ছে একটু ভালোভাবে পড়ছে তারা খুব ইজিলি পারবে, এবং কেমিস্ট্রি দুইটা কম্বাইন করে এখানে এক প্রশ্ন করা হয় CSE 115। এখন দেখবো আমরা লেভেল 1 টার্ম 2, অর্থাৎ আমাদের সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টারে কি শেখানো হয় সেটা সম্পর্কে একটু আগেই আমি বলছি। ওইখানে হচ্ছে ইংলিশ 102 থাকবে, যে দুইটা মিলে আমাদের আইএলটিএস সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে, এটা একটা জিইডি থিওরি। এরপরে ম্যাথ 102, এখানে হচ্ছে একটু ক্যালকুলাস নিয়ে ডিটেলস থাকে, আরো কিছু টপিক থাকে, আমার সঠিক এখন মনে আসতেছে না কি কি যেন এখানে ছিল, অনেক আগে কমপ্লিট করছে যার ফলে তো এটাও খুবই ইজি একটা কোর্স। এরপরে ফিজিক্স 102, এখানে মডার্ন সায়েন্স থাকে আর ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে, এইগুলা এই 2-3টা চ্যাপ্টার থাকে এই ফিজিক্স 102-তে। এটাও একটা জিইডি কোর্স, এটাও খুব সহজ এবং এটার আবার ল্যাব থাকে একটা, সেই ল্যাবটাও করতে হয়। তো এটাতে 1.5 ক্রেডিট থাকে। এরপরে যে কোর্সটা আসবে সেটা হচ্ছে CSE 121, অর্থাৎ electric circuits. CSE 121 electric circuits, এটা কোর থিওরি থাকবে এবং ল্যাব দুইটাই থাকবে। এটা কোর কোর্স, অর্থাৎ CSE-র সাথে কানেক্টেড, যদিও কানেকশনটা খুব একটা ভালোভাবে বোঝা যায় না, কারণ ওই সময় বোঝাটা আসলে টাফ যখন ওই থিওরিটা করানো হয়। আমাদের কাছে মনে হয় যে না, এটার কোনো প্রয়োজনীয়তা নাই, এটা হচ্ছে হার্ডওয়্যার ডিজাইনের জন্য এটা প্রয়োজন হয়। এরপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কোর্স ডাটা স্ট্রাকচার, এটা very very important, data structure এবং ডাটা স্ট্রাকচার ল্যাব। আপনার হচ্ছে প্রোগ্রামিং শেখার পরে যেটা সব থেকে ভালোভাবে শেখা উচিত দুইটা জিনিস, সেটা হলো একটা ডাটা স্ট্রাকচার আর একটা হচ্ছে অ্যালগোরিদম। তো এই ডাটা স্ট্রাকচারটা অবশ্যই ভালোভাবে জানতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কোর্সগুলো হয়তো এক এক ইউনিভার্সিটিতে, কোনো কোনো ইউনিভার্সিটিতে একটু পরে শেখানো হয়, আগে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং শিখিয়ে তারপরে হয়তো শেখানো হয় ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম, কেউ কেউ আগে শেখায়। তো সি প্রোগ্রামিং শেখার পরে আপনি সি প্রোগ্রামিং দিয়ে চাইলে ডাটা স্ট্রাকচারটা অনেক ভালোভাবে শিখতে পারেন, শেখা উচিত এবং ডাটা স্ট্রাকচার কিছুতেই এখানে অবহেলা করা উচিত না। এরপরে লেভেল 2 টার্ম 1, অর্থাৎ সেকেন্ড ইয়ারের ফার্স্ট সেমিস্টার, যেটা থার্ড সেমিস্টারও আপনি বলতে পারেন চাইলে। এখানে শেখানো হয় হচ্ছে ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্স, এটা একটা জিইডি কোর্স থাকবে। এছাড়া হলো ডিসক্রিট ম্যাথমেটিক্স থাকবে, এটা কোর থিওরি, এটা একটু গুরুত্ব দিয়ে শেখা উচিত, এটা খুবই প্রয়োজনীয় একটা কোর্স ডিসক্রিট ম্যাথমেটিক্স। এরপরে আসবে হলো অ্যালগোরিদম, যেই কোর্সটার কথা আমি একটু আগে হয়তো বলছি যে দুইটা কোর্স আমার খুবই ভালোভাবে জানতে হবে প্রোগ্রামিং শেখার পরে, সেটা হচ্ছে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম। এই দুইটা খুবই ভালোভাবে শেষ করা উচিত। তো এইখান থেকে যদি টোটাল এই সেমিস্টার থেকে যদি আমার একটা কোনো কিছু অ্যাচিভমেন্ট করার থাকে, শেখার থাকে, যেটা আমি শিখবো সেটা হচ্ছে অ্যালগোরিদম, অবশ্যই ভালোভাবে শিখতে হবে। এরপরে ইলেকট্রনিক ডিভাইস অ্যান্ড সার্কিট, এটা হচ্ছে একটা কোর থিওরি কোর্স, এটাও আপনার হার্ডওয়্যার ডিজাইনের জন্য প্রয়োজন হয়, এটা ল্যাব কোর দুইটাই থাকবে, এটাও একটু জানা উচিত। বাংলাদেশ স্টাডিজ, এখানে হচ্ছে আমাদের দেশের ইতিহাস সম্পর্কে একটু পড়ানো হবে। জিইডি থিওরি, এটা সিএসসির সাথে কোনো কানেক্টেড নাই, ওইরকম কানেকশন নাই। আর আর্ট অফ লিভিং, এই কোর্সটা হচ্ছে হয়তো সবার কাছে অনেক নতুন মনে হবে, কারণ এই কোর্সটা বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে আমার জানা মতো করানো হয় না, শুধুমাত্র আমাদের ইউনিভার্সিটিতেই করানো হয়। এই কোর্সটাতে মূলত শেখানো হয় হচ্ছে একটা মানুষ হিসাবে যেন ভালোভাবে ভালো ইথিক্স নিয়ে বড় হইতে পারি, তারপরে হচ্ছে মানুষত্ববোধ, এগুলা যেন জাগ্রত করা যায় ভালোভাবে, কিভাবে ভালো মানুষ হব, এই কোর্সটাতে মূলত এইগুলা শেখানো হয়, এটার দিকে গুরুত্ব দিছে। এটা একটা জিইডি কোর্স। এরপরে লেভেল 2 টার্ম 2, অর্থাৎ দ্বিতীয় আমাদের হচ্ছে সেকেন্ড ইয়ারের সেকেন্ড সেমিস্টার, যাকে ফোর্থ সেমিস্টারও বলা যায়। এটাতে আমাদের শেখানো হবে হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি কোনো কিছু একটা শেখার থাকে সেটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এটা অবশ্যই ভালোভাবে জানতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স। বাংলাদেশের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই হচ্ছে জাভা ফলো করে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করার সময়, এবং আমার মতে জাভা দিয়েই করা উচিত। এবং এই প্রত্যেকটা এরপরে একটা অনেক ভালো একটা প্রজেক্ট করতে হয় এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করার পরে। অনেকে অনেক কিছু বানায়। আমাদের প্রজেক্টে আমরা একটা ই কমার্স সাইট তৈরি করছিলাম, অনেক সুন্দর একটা ই কমার্স সাইট। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স, এটা অনেক গুরুত্ব দিয়ে করতে হবে। এবং এই সেমিস্টারের সবগুলা কোর্সই হচ্ছে কোর কোর্স, অর্থাৎ CSE-র সাথে কানেক্টেড কোর্স। তার ভিতরে এখানে দেখেন নেটওয়ার্ক, ডাটা কমিউনিকেশন আছে, তারপরে digital logic design, digital logic ডিজাইনে flip flop, logic design, circuit, এগুলো সম্পর্কে শেখানো হবে এবং এটা জানা খুবই দরকার, এটা অন্তত একটু ভালোভাবে করা উচিত ডিজিটাল লজিক ডিজাইন। এবং ডাটা কমিউনিকেশন অনেক গুরুত্বপূর্ণ একটা কোর্স, নিউমেরিক্যাল মেথডসও অনেক গুরুত্বপূর্ণ কোর্স, এটার সাথে খুবই কানেক্টেড আছে আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর। আর সিস্টেম অ্যানালাইসিস অ্যান্ড ডিজাইন, এটা হচ্ছে আমরা যখন কোনো কিছু একটা সফটওয়্যার ডেভেলপ করব, এটা আসলে কিভাবে করব, একটা ভিজুয়ালাইজেশন এটার মাধ্যমে করা হয়। এখানে হচ্ছে এটা জানা খুবই জরুরি একটা জিনিস, সিস্টেম অ্যানালাইসিস অ্যান্ড ডিজাইন। এরপরে থিওরি অফ কম্পিউটেশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা CSE-র সাথে কানেক্টেড। তবে আমরা হচ্ছে এখান থেকে যেটা ভালোভাবে শিখবো সেটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এখন আমাদের যে 2 বছরের জার্নি শেষ হলো, এই 2 বছরের জার্নি শেষে আসলে আমরা কি শিখবো, কি শেখা আমাদের খুবই জরুরি, সেটা হচ্ছে আমাদের যেটা অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার থেকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে পিপিএস, অর্থাৎ সি প্রোগ্রামিংটা, ওই প্রোগ্রামিং অ্যান্ড প্রবলেম সলভিং, ওই কোর্সটা একটু ভালোভাবে শিখতে হবে, জানতে হবে, এটা খুবই জানা জরুরি। এরপরে ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম শিখবো, এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এই প্রোগ্রামিং এর দিকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত। তাছাড়া আমাদের যে ফোর্থ সেমিস্টারের কোর্সগুলো আছে, যেমন system analysis design, data communication, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু গুরুত্ব দিতে হবে। এছাড়াও এখানে ডিজিটাল লজিক ডিজাইন, সার্কিট, এটা অনেক গুরুত্বপূর্ণ। নিউমেরিক্যাল মেথডস, এখানকার অলমোস্ট সবগুলোই গুরুত্বপূর্ণ। তবে আমি চারটা জিনিস যদি এখান থেকে সর্ট আউট করতে চাই তাহলে আমাদের হবে একটা কি C programming, data structure, algorithm এবং লাস্টে জাভা, অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এই কয়েকটা জিনিস আমাকে ভালোভাবে জানতে হবে। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে তাই আজকে এখানেই রাখতে চাচ্ছি। পরের দুইটা ইয়ার অর্থাৎ পরের চারটা সেমিস্টার আমরা পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া ওইখানে ওই পার্টটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ লাস্ট ইয়ারটা খুবই ইন্টারেস্টিং ওইখানকার কোর্সগুলা, ওইটা আমিও শেয়ার করতে খুবই ইচ্ছুক, ওইটা আসলে খুবই ইন্টারেস্টিং হবে আশা করতেছি। আশা করি পরের ভিডিওতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।